শীতের মধ্যে কিন্তু এই ধরনের পিঠাগুলি খেতে অন্যরকম মজা লাগে। আর তা বলে দুধকলি, আজকে কিন্তু রেসিপিটা দুধকলি নিয়ে এসেছি তোমাদের জন্য। খুব সহজে তোমরা আমার মতো কিন্তু দুধকলি পিঠাটা বানিয়ে খেতে পারো। এখানে কিন্তু খুবই সহজে এবং খুবই মজাদার একটা লোভনীয় রেসিপি খুব সহজে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা আমার সঙ্গে থাকো এবং পুরো রেসিপিটা দেখতে থাকো। চলো পুরো রেসিপিতে চলে যাই। প্রথমে নিয়েছি কিন্তু এখানে চাল, আতপ চালটা নিয়েছি ভিজিয়ে এক বাটি নারকেল করে নিয়েছি, ছোলা গুড় নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি, দেশি গরুর দুধ নিয়েছি। চালটা ভিজিয়ে শুকিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার ঝাড়ের মধ্যে চালটাকে গুঁড়া করে নেব। একদম পুরো গুঁড়ো করে চেলে নিয়েছি। এখান থেকে আমি কিন্তু 250 গ্রামের থেকে 300 গ্রাম চালের গুঁড়া নিয়েছি। দেখো 300 গ্রাম চালের গুঁড়া নিয়েছি কিন্তু এখানে 200 গ্রাম আটা। সব কিছু রেডি করে রেখে দিয়েছি। একটা পাত্রেতে পানি দিয়ে হালকা লবণ দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসছে, প্রথমে চালের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন 200 গ্রাম আটা দিয়ে দিলাম। আটা ময়দা যেটা থাকে ওইটাই দিতে পারো। একটু রুটির মতো কাই করে নিয়েছি। কাইটা হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দিয়েছি। আরেক চুলায় কিন্তু কড়াই বসিয়ে নারকেলের পুরটাও করে নিব। সেই জন্য কড়াইতে প্রথমে কিন্তু নারকেলের গুড়গুলো দিয়ে দিলাম। নারকেল কোরানোটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন ছোলা গুড়টা দিয়ে দিয়েছি। এখানে খেজুরের ছোলা গুড়টা আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো গুড়ই ব্যবহার করতে পারো। দেখো খুব ভালো করে আমি নারকেলটাকে খুব ভালো করে একদম ক্রিস্পিভাবে ভেজে নিয়েছি। মানে নারকেলের যেভাবে লাড্ডু বানায় সেভাবে কিন্তু পুরটা রেডি করে নিয়েছি। পুরটাকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আরেকটা হাঁড়িতে এখন দুধগুলি জাল করে নেব। দুধটা দিয়ে দিলাম চুলাতে। চুলাতে দুধ রেখে এখন কিন্তু আটার কাইটাকে আমি হাতে চটকিয়ে একদম রুটির মতো কাই বানিয়ে রুটি বানিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি জিনিসটা তৈরি করে নেব। যেভাবে তোমরা রুটি বানিয়ে খাও, সবাই যেভাবে রুটি বানিয়ে খায় ঠিক ওভাবে একটা আটার মিশ্রণ বানিয়ে নেব। দেখো একদম খামিরটা রেডি হয়ে গিয়েছে। সামান্য একটু তেল মাখিয়ে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। এভাবে মথে নিলে কিন্তু খুব সফট হয় আর ফাটার সম্ভাবনা থাকে না। ছোটো ছোটো লেচি কেটে নিলাম, একদম বল বানিয়ে নিয়েছি। এভাবে করে সম্পূর্ণ বলটা বানিয়ে এক সাইডে রেখে দিব। এখন কিন্তু রুটিগুলি বানিয়ে নিব একে একে। দেখো কিছু আটার গুঁড়ি দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবা, কারণ রুটিটা যেটা রুটি খায় সকালের নাস্তা ওইভাবে কিন্তু রুটিটা বানিয়ে নিতে পারো। একটা স্টিলের গ্লাস দিয়ে শেপ হিসাবে কিন্তু কেটে নিচ্ছি। তোমরা যদি কাটার মেশিন থাকে কাটার মেশিন দিয়েও কেটে নিতে পারো। আমার কাছে খুব এটাই সহজ ছিল, সেই জন্য আমি একটা গ্লাস দিয়ে এভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে দেখো একটা রুটি থেকে 7টা পিস হয়েছে। 7টা পিস হয়ে গেলে কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি পিঠাটা বানানো হয়ে যাবে। এখন নারকেলের পুরটি দিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ নারকেলের পুরটি এভাবে করে দিয়ে দিলাম। এভাবে দিয়ে কিন্তু একটু পানি দিয়ে ছাড়ে সিল করার জন্য পানি দিয়ে দেবে, নাহলে কিন্তু মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি কিন্তু পানি দিয়ে সিলকারা দিয়ে যে কোনো ডিজাইন দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো। আমি এই ডিজাইনটা দিয়ে নিয়েছি, আমার কাছে খুবই সহজ ছিল, সেই জন্য আমি এটা দিয়ে নিয়েছি। এভাবে করে সম্পূর্ণ দুধ কুলির জন্য কুলি পিঠাটা বানিয়ে নেব। আমি আরেকটা দেখিয়ে দিলাম তোমাদেরকে বোঝার সুবিধার জন্য। এভাবে করে কিন্তু সম্পূর্ণ কুলি পিঠাটা বানিয়ে নিব। তোমরা চাইলে যে কোনো ডিজাইন দিতে পারো। আমি আবারও বললাম, দেখো সবগুলি দুধ কুলির জন্য আমি কুলি পিঠাটা রেডি করে নিয়েছি। এভাবে করে কিন্তু বানিয়ে এক সাইডে রেখে দিলাম। আর ওই যে দুধটা চুলাতে বলকও চলে আসছে দেখো, এ ফাঁকে কিন্তু আমি এখন চিনি দিয়ে দিব। কোয়াটার চামচের বড় এক কাপ চিনির পরিমাণ দিয়ে দিলাম। 1 কাপের পরিমাণ দিলে হবে, কারণ নারকেলের মধ্যে ওইখানে গুড় ব্যবহার করেছি, সেই জন্য চিনির পরিমাণটা একটু বুঝে শুনে নিয়েছি। এখন বলকটা চলে আসছে, একে একে কিন্তু গুলি পিঠাগুলি দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। দুধের মধ্যে ছেড়ে দিলে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, একদম 2 থেকে 3টা বলক আসলেই নামিয়ে নিতে হবে। আর লাড়াচাড়া কিন্তু খুব সাবধানে করতে হবে। দেখো আমার দুধ কুলি পিঠাটা হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখো। আমি একটা ভীষণ বলে বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে খেতে, কিন্তু অসাধারণ মজা। আর শীতে একটু দুধ কুলি পিঠা খেলে অন্যরকম লাগে, আর শীতে তো সবাই কম বেশি পিঠা বানিয়ে খাও, সেই জন্য আজকে এই দুধ কুলি পিঠাটা তোমাদের কাছে ধরে নিয়েছি, তুলে ধরেছি। কেমন লেগেছে রেসিপিটা খুবই সহজে দেখাবার চেষ্টা করেছি। দেখো একটা ভেঙে দেখাচ্ছি, খেতে খুবই মজা, পুরে ভরা ছিল। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।